নাল্লা পাতা তিন আটা নিচে ষাট টাকা।
এই কিছু আনছেন মশলা লেগে
কয়দিন পরে মানুষে খাইতেও নাই, আর এখন রোজা করি এত দাম।
যা
ইসা মাছ আনছি এখানে দুই বাগা দেড়শো টাকা, দুইশো টাকা একশো টাকা কেজি চাইছিল। মুরগি আনছি একটা আর মাছ। বিলাই মারবো রে, এ বিলাই
কইটা সাদা
গাঙ্গের ইসা, এটা গাঙ্গের ইসা, হুম এটা গাঙ্গের ইসা, গাঙ্গের
পুরো না নিলাম।
ওই যে শুকনা খরচ আনছি। গরু একটু মিলাদ ফোরামু বলতে আশপাশে মানুষের ইফতার দিমু আর মসজিদও ইফতার দিমের লাগি কিছু বাজার সদাই আনলাম যে এখানে। আর এখানে হচ্ছে কাটাকাটি চলছে, এটা আমাদের ঘরের বাজার। আর মিলাদের বাজার এখন আনি নাই, শুকনো বাজারটা শুধু আনছি। হ্যাঁ বিলাই, এ বিলাই, বিলাইটা বড় বেতুমিজ গো। ঈশা মিহা বিলাইটা সরাও। অন্য অন্য বিলাই রে ডরায়।
খারাপ দেখছে।
বিলাই আর একটা যাইছে লাগে।
বাইতে যখন বড়ই বড়ই দেখলে ডরাইতে না,
হুম বেচা বাঁচবো নি চাস না, খালা বিলাই রে দুধ দেয় না। হ্যাঁ তুমি কোন আনা নিয়ে ফালাই এই যে কোনো হদিস নাই, হে তার রাজনীতি করে।
চোখ ফুটবল লেগে নিয়ে থিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ তোমার কেউ খাবার দেয় না, দে না খাবার দিমু আনে ও বাউ। ওই যে আরেকটা গাছের কাছে মরছে গুন সাতটা কি ফেরে আনছ?
হুম
মাশাল্লাহ, ওগুন কি তা গো?
আমারটা থেকে
হুম
এটা কি গাছ? কি ছাদের থেকে আনছ?
আমরা এটা তো আমরা গড়েই আছে লেগে না
এ এটা জাম্বুরা গাছ বে, লেবু না বলত যা।
জানি তো।
হুম জানি তো, লেবু পাতা হইলে না গ্রান ফ্লেভার ভাল লাগে।
দুইজন দুই জায়গায় বসে। সাহস কত বড়, দেখো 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 কইছে দেখো। যাই হোক, মোরগ কাটা হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন হলো শাক আর চিংড়ি মাছ বাছার পাল্লা। এই চিংড়ি মাছ।